হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? আপনাদেরকে আজকের ভিডিওতে 1400 RPM মোটরের স্টার্টিং ও রানিং ক্যাপাসিটার কানেকশন করে দেখাবো, কিভাবে ক্লাসের সাথে স্টার্টিং ও রানিং ক্যাপাসিটার কানেকশন করতে হয়। এটি 45 MFD একটি রানিং ক্যাপাসিটার, আর রয়েছে 300 MFD একটি স্টার্টিং ক্যাপাসিটর। এই স্টার্টিং ও রানিং ক্যাপাসিটর কিভাবে ক্লাসের সাথে কানেকশন করে দেখুন। আমি রানিং ও স্টার্টিংয়ের দুটি টার্মিনাল করে চারটি টার্মিনাল এখানে সামনে দিয়ে বের করে নিয়েছি। এখানে ফেজ এবং নিউট্রাল সংযোগ হবে, দুইটি স্টার্টিং ও দুইটি রানিং। এটি আপনাদেরকে পরে দেখাচ্ছি, আগে ক্যাপাসিটার কানেকশনটি করে নিই। দুটি ক্যাপাসিটার রয়েছে, দুটি ক্যাপাসিটারের মধ্যে আমি রানিং ক্যাপাসিটারটি প্রথম কানেকশন করব। আপনারা দেখতে পাচ্ছেন এই মোটরের পিছন দিক থেকেও দুটি লুবের তার কিন্তু বের হয়েছে। এই দুটি লুবের তার হলো স্টার্টিং কয়েল থেকে বের হয়েছে। স্টার্টিং কয়েলের ফার্স্ট মাথা ও ফার্স্ট মাথা। প্রথমে আমি রানিং ক্যাপাসিটারটি কানেকশন করব। রানিং ক্যাপাসিটারটা কিন্তু আপনারা সরাসরি এই স্টার্টিংয়ের যেই দুটি লুপ বেরোয়েছে সেই লুপের সাথে সংযোগ করতে পারেন। রানিং ক্যাপাসিটারটি কানেকশন করতে করতে বন্ধুরা আমার চ্যানেলটি আপনারা সাবস্ক্রাইব করে রাখবেন। আমি এরকম মোটরের ভিডিও যাতে প্রতিনিয়ত আপনাদের মাঝে শেয়ার করতে পারি, তাই আপনারা আমার ভিডিওটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি অন করে রাখবেন। এখন হাতে নিয়েছি স্টার্টিং ক্যাপাসিটার। এই স্টার্টিং ক্যাপাসিটারটিও সংযোগ করতে হবে, কেননা স্টার্টিং ক্যাপাসিটার কানেকশন ছাড়া এই মোটরটা স্টার্ট হবে না। রানিং ক্যাপাসিটার কিন্তু মোটরকে স্টার্ট করতে পারবে না। তাই স্টার্টিং ক্যাপাসিটারের একটি টার্মিনাল আমি এই স্টার্টিং কয়েল থেকে যে টার্মিনাল আসছে সেই টার্মিনালের সাথে সংযোগ করে নিলাম। এবার অপর একটি টার্মিনাল আমি ক্লাসের সাথে সংযোগ করব, যাতে মোটর স্টার্ট দেওয়ার সাথে সাথেই স্টার্টিং ক্যাপাসিটার মোটরটিকে ক্লাসের মাধ্যমে টাচ করে স্টার্ট করে যাতে ডিসকানেক্ট হয়ে যায়, সেজন্যই কিন্তু এই স্টার্টিং ক্যাপাসিটার ব্যবহার করা হয়। যদি স্টার্টিং ক্যাপাসিটার পার্মানেন্টলি আপনারা সংযোগ করে রাখেন তাহলে কিন্তু মোটর পুড়ে যাবে। এখন অপর প্রান্তে আমি এই স্টার্টিং কয়েলের লুপের যেই অপর সাইডটা রয়েছে একটি সাথে কিন্তু আমরা স্টার্টিং ক্যাপাসিটার টার্মিনাল সংযোগ করেছি এবং আরেকটি সাথে আমরা ক্লাসের সাথে সংযোগ করব। ক্লাসের সাথে সংযোগ করলে প্রথম টাচ থাকবে ক্যাপাসিটারের সাথে, তারপর মোটরটা যখন স্টার্ট হয়ে যাবে তখন স্টার্টিং ক্যাপাসিটারটি ডিসকানেক্ট হয়ে যাবে। বন্ধুরা, কেবল লাক্স দিয়ে এটাকে সংযোগ করলাম, কারণ কেবল লাক্স ছাড়া কানেকশনগুলো ভালো হয় না। হয়ে গেল আমাদের স্টার্টিং রানিং ক্যাপাসিটর connection ক্লাসের সাথে। আপনাদেরকে বন্ধুরা আমি আবারও দেখাচ্ছি যে আমি স্টার্টিং ও রানিং ক্যাপাসিটার কীভাবে কানেকশন করলাম। দেখুন, রানিং ক্যাপাসিটারটি কিন্তু আমি ক্লাস থেকে যে দুটি টার্মিনাল বাইরে আসছে সেই টার্মিনালের সাথে সেই লুপের সাথে কানেকশন করেছি সরাসরি রানিং ক্যাপাসিটারটি। আর স্টার্টিং ক্যাপাসিটারটি দিয়েছি যে লুপের এক তারের সাথে একটি প্রান্ত এবং স্টার্টিং ক্যাপাসিটারের আরেকটি তার আমি লাগিয়েছি। দেখুন, এই যে স্টার্টিং কয়েলের লুপের অপোজিটে ক্লাস হয়ে যাতে টাচ হয়ে মোটরটা চালু হয়ে পরে ডিসকানেক্ট হয়ে যায়। ক্লাসের কাজ হলো মোটরটাকে স্টার্ট করে দেওয়া স্টার্টিং ক্যাপাসিটারের মাধ্যমে। আর আপনাদের যদি এটা বুঝতে অসুবিধা হয় তাহলে আপনারা comment করে জানাবেন। আমি এখনও আপনাদেরকে এই মোটরটি সংযোগ করে চালিয়ে দেখাবো।
কানেকশন করা শেষ, এবার আপনাদেরকে মোটরটা চালিয়ে দেখাবো। মোটরটা চালাতে হলে আমার
বন্ধুরা, মোটর চালানোর জন্য আমি কিন্তু একটি এসি কর্ড নিয়েছি। এসি কর্ড দিয়ে মোটরটা চালাবো। আমি দুই পাশে কিন্তু স্টার্টিং রানিং বের করে নিয়েছি আলাদা আলাদা। এটা কিন্তু এভাবে শর্ট করে নেবেন আপনারা। শর্ট করে সাপ্লাই তার সংযোগ করলেই কিন্তু মোটরটা স্টার্ট হয়ে যাবে। আমাদের এসি সাপ্লাই কানেকশন করা শেষ। ফেজ নিউট্রাল কিন্তু উল্টা ভাব হলেও সমস্যা নাই। এবার আপনাদেরকে মোটর চালিয়ে দেখাবো। মোটরটা চালু দেওয়ার সাথে সাথে কিন্তু চালু হয়ে গেছে। এটা খুব সুন্দরভাবে কাজ করেছে, কানেকশনও পারফেক্টলি হয়েছে। কারণ কানেকশন যদি পারফেক্ট না হয় তাহলে মোটরটা চালু দেওয়ার সাথে সাথে কিন্তু চালু হবে না, মোটর ডাক দিয়ে থাকবে, ঘুরবে না কিংবা এম্পিয়ার বেশি নেবে। এই মোটরে এম্পিয়ার ঠিকঠাক মতোই নিচ্ছে।
এটি 2 HP একটি মোটর, নর্মালি এটি 3 এম্পিয়ার নিচ্ছে। 3 এম্পিয়ার নেওয়াতে আমরা বুঝতে পারছি মোটরটি কিন্তু ভালো আছে। লোডে গিয়ে এম্পিয়ারটি কিন্তু বাড়বে, আনলোডে 3 এম্পিয়ার নিচ্ছে। যথেষ্ট ভালো হয়েছে এই ওয়াইন্ডিংটি। এই মোটরটি ওয়াইন্ডিং করে কিন্তু আমি এভাবে ফিটিংস করে ক্যাপাসিটার কানেকশন করে, শুধু ক্যাপাসিটার কানেকশন করে আপনাদেরকে দেখালাম। আর যদি মোটরের সম্পূর্ণ ওয়াইন্ডিং দেখতে চান তাহলে আমার চ্যানেল ঘুরে আসতে পারেন। এভাবে এই ক্লাস কিন্তু স্টার্টিং ক্যাপাসিটারের মাধ্যমে শুধু মোটরটাকে স্টার্ট করে দেবে। এটি হলো ক্লাসের মূলত কাজ। আর বন্ধুরা, আমার ভিডিওটি যদি দেখে ভালো লাগে আপনারা অনুগ্রহ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আমরা মোটরটা আবারও চালু দিয়েছি, আবারও চালু দেওয়ার সাথে সাথে কিন্তু স্টার্ট হয়েছে। ধন্যবাদ বন্ধুরা সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য।